এদিকে যাও। ভাই, আল্লাহর ঘর থেকে আল্লাহর মেহমান আসছে, একটু সময় দেন, কিছু কথা আপনার সাথে বলবে।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ সিয়াম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। ভাই আপনি কি করেন?
ভাই আমি একজন ব্যবসায়ী, গাড়ি আছে, বাড়িও আছে।
মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে অনেক কিছু দান করেছেন। আল্লাহর এই দেওয়া জান, এই মাল দুনিয়ায় খুব অল্প সময়ের জন্য, তাই না ভাই?
জি হ্যাঁ।
ভাই আপনি কি কোরআন পড়তে জানেন?
না ভাই, সবই শিখছি, কিন্তু কোরআন পড়াটা তো শিখলাম না।
ভাই আপনার কি নামাজ পড়াটা হয়েছে তো?
না ভাই, হাতে এত কাজ, নামাজ পড়বো কখন, সময় তো পাই না।
আপনাকে সুস্থ রাখছেন কে?
আল্লাহ।
ভাই আপনার মতো আমার মতো কত মানুষ পঙ্গু হাসপাতালে শুয়ে জীবনের সাথে পাঞ্জা লড়ছে, চিৎকার করছে। আমি আপনিও তো এমন হতে পারতাম। তাদের এত সময় ছিল না, সময় পায় নাই। এখন মাসের পরে মাস হাসপাতালে শুয়ে থাকবে, সময়ে চলবে, সবাই চলবে। আসলে ভাই দুনিয়াটাই ধোকা, আমরা এই ধোকায় পড়ে আল্লাহকে ভুলে গিয়েছি। গাড়ি বাড়ি এগুলো ধোকা, ক্ষমতা এগুলোও ধোকা। কত গাড়ি বাড়িওয়ালারা এখন মাটির নিচে চলে গেছে, তাদের গাড়ি বাড়ি কোনো কাজে লাগেনি। আবার কেউ দেশ ছাড়া, আবার কেউ জেলখানায়, আবার অনেকের মাথায় মানুষ ডিম নিক্ষেপ করে ও পুলিশ হাতে হাত করা পরে, অথচ একসময় তাদের আঙ্গুলের ইশারায় দেশের মানুষ উঠতো বসতো, সব চলতো। এখন তাদের ক্ষমতা কোথায়? আপনি সিরিয়ার দিকে তাকান, বাশার আল আসাদ দীর্ঘদিন ক্ষমতার দাপটে মানুষকে নির্যাতন করেছে, আজকে দেশ ছেড়ে পালিয়েছে, তাই না ভাই?
জি হ্যাঁ।
ভাই আমরা এই ধোকার জিন্দিগি থেকে আমাদের সবাইকে বের হতে হবে। দেরি না করে আমাদের সাথে তাড়াতাড়ি মসজিদে চলুন। এই ব্যাপারে অনেক দামি দামি কথা হচ্ছে, আশা করি শুনলে ভালো লাগবে।
ঠিক আছে ভাই, চলেন।
ধন্যবাদ ভাই, আল্লাহ আপনাকে কবুল করেছেন। দোয়া করবেন আমাদের সবাইকে যেন আল্লাহ হেদায়েত দেন।
আমিন।
আমাদের যতটুকু দাওয়াত দেওয়া দরকার ছিল ততটুকু দাওয়াত দিতে পারিনি, তাই আমরা আমল পরিবর্তন করে ইস্তেগফার পড়তে পড়তে মসজিদে যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।